নমস্কার, আজ আরও একটা বাঁধাকপির রেসিপি করে দেখাবো, সেটা মাছের মাথা দিয়ে, সঙ্গে বড়িও দেব। ফার্স্টে একটা কড়াই খুব গরম করে নিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে খুব ভালো মতন ভাজা করে নেব। সামান্য পরিমাণ ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। সেই টমেটো দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে ভেজে নেব। তাতে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, দিয়ে খুব ভালো মতন নাড়িয়ে নেব। তাতে দিয়ে দেব আগে থেকেই মিক্সারে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বাটাটা আমি অল্প পরিমাণে ব্যবহার করব, যেহেতু সেখানে অনেক বাচ্চারাই খাবে। ঝালটা যে যার পরিমাণ মতো ব্যবহার করে নেবে। দিয়ে আমি খুব ভালো মতন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তাতে দিয়ে দেব আমি আগে থেকেই রেডি করে রাখা কড়াইশুঁটি। সেই কড়াইশুঁটিটা দিয়ে খুব ভালো মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব আমি আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে খুব ভালো মতন নাড়িয়ে কষিয়ে নেব। আর বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ছিল, সেই জলটা আমি শুকিয়ে নেব। তাতে দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো মতন নাড়িয়ে নেব এবং যে জলটা বেরোচ্ছে সেই জলটা আমি শুকিয়ে নেব। তাতে দিয়ে দেব আমি পরিমাণ মতো ডালের বড়ি। এবার দিয়ে দেব সেই আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে খুব ভালো মতন আমি ভেঙে নেব, যেন মাছের মাথাগুলো ভালোভাবে মিশে যায়। তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি, স্বাদ মতো, যেন বাঁধাকপির টেস্টটা আরও ভালো আসে। এবার আমি দিয়ে দেব তাতে পরিমাণ মতো গরম মশলা দিয়ে আমি ভালো মতন নাড়িয়ে নামিয়ে নেব। তো কেমন হয়েছে বাঁধাকপির রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খেতে অসাধারণ হবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রেখো। আর যদি ইউটিউবে থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবার সঙ্গে কথা বলতে বলতে আমার বাঁধাকপির রেসিপিও রেডি হয়ে গেছে। তাহলে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওতে।